নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, কুচো চিংড়ি দিয়ে ঘট কচুর চচ্চড়ি খেয়েছেন তো? আর যদি না খেয়ে থাকেন তো চটপট বাজার থেকে কুচো চিংড়ি আর ঘট কচু কিনে এনে বানিয়ে ফেলুন। আর না বানালে কিন্তু একটা অসাধারণ রেসিপি মিস করবেন। এই কুচো চিংড়ি ও ঘট কচুর চচ্চড়িটা যে এতটাই অসাধারণ ও লোভনীয়, না বানালে বুঝতেই পারবেন না। এই কুচো চিংড়িটা পাতে থাকলে নিমেষে এক থালা ভাত সাবার হয়ে যাবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, একটা অসাধারণ রেসিপি ভিডিও, খুবই ভালো লাগবে। তো এবার ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, এখানে পুকুরে দেশি চিংড়ি নিয়েছি। এটা একটা খুব সুন্দর রেসিপি বানাবো। এর সাথে দেবো ঘট কচু। ঘট কচু দিয়ে চিংড়ি মাছটা খুব ভালো লাগে খেতে, তাই ঘট কচু দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি বানাবো। তার জন্য আমি চিংড়ি মাছটা এখানে কেটে নিচ্ছি।
তো বন্ধুরা, চিংড়িটা তো খুব বড় নয়, ছোটো ছোটো, তাই শুধু এই শুঁটটা আর একটু লেজটা কেটে দিলেই হবে। এরকম করে এইভাবে সমস্ত চিংড়িগুলো কেটে নেব। এইভাবে সমস্ত চিংড়িগুলো আমি ভালো করে পরিষ্কার করে কেটে নেব। এই চিংড়ি মাছ দিয়ে ভোট কচুর চচ্চড়িটা খুব ভালো লাগে। তো বন্ধুরা, চিংড়ি মাছটা কাটা হয়ে গেছে। আমি এবার এই ভোট কচুটা কেটে নেব। এটা মাঝখান থেকে এরকম করে ফালা করে নিতে হবে, নিলে এটা কোটার সুবিধা হয়। খোসাটা ছাড়িয়ে নেব। এইভাবে খোসাটা ছাড়িয়ে নেব। এবার এরকম করে পাতলা পাতলা করে কাটবো। যেরকমভাবে আলু ভাজা করি আমরা, সেই রকমভাবে পাতলা পাতলা করে কেটে এরকম করে আগে স্লাইস করে নিচ্ছি। তারপরে এটাকে পাতলা পাতলা করে আলু ভাজা করি যেরকম, ওইরকমভাবে কেটে নেব।
তো এরকম করে পাতলা করে কেটে নেব। সমস্ত কচুটা এইভাবে কেটে নেব। চিংড়ি আর ভোট কচুর সঙ্গে আলু দেবো, তাই এখানে দুটো আলু নিয়ে নিয়েছি, আলুটাও কেটে নেব। আলুর খোসাটা ছাড়িয়ে নেব। এখানে আলুর খোসাটা ছাড়ানো হয়ে গেছে। ভোট কচুটা যেরকমভাবে কেটেছি ওই রকমভাবে সরু সরু করে কেটে নেব। এখানে দুখানা আলু কাটা হয়ে গেছে। আমি এবারে আলুটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। তো পেঁয়াজটাও ছাড়িয়ে নেব। কাটার আগে ভালো করে পেঁয়াজটা ধুয়ে নেব। পেঁয়াজটা ধোয়া হয়ে গেছে, এবার পেঁয়াজটা কেটে নেব। এইভাবে আর একটা পেঁয়াজও কেটে নেব। এখানে একটা টমেটো নিয়েছি, টমেটোটাও কেটে নেব। তো এখানে আমার সমস্ত উপকরণগুলো কাটা হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে নেব।
তাতে জল দিয়ে দিচ্ছি। এখানে আমি ঘট কচুগুলো হালকা সেদ্ধ করে নেব, নিয়ে জলটা ঝরিয়ে নেবো, সেই জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য অল্প করে হলুদ গুঁড়ো। ঢাকনাটা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্যে।
তো বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখানে এটা সেদ্ধ করা হয়ে গেছে। আমি এবারে জলটা ঝারিয়ে নেব। এর হালকা হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়ে জলটা ঝারিয়ে নেওয়ার কারণ একটু গলাটা চুলকাতে পারে, সেই জন্য আমি ওটা অল্প হলুদ দিয়ে ভাবিয়ে জলটা ঝারিয়ে নিয়েছি। তো আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য নিচ্ছি কালো জিরে, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। হ্যাঁ, এটা হালকা একটু ভাজা করে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, আমি এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে গেছে, আমি এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবার দেবো আদা রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য অল্প জিরে গুঁড়ো। সামান্য অল্প করে জল দেবো। এবার মশলা থেকে তেল ছাড়ার অপেক্ষা করব। তো এখানে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছি। এবার আমি গোটা আলুটা দিয়ে দেবো। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প করে জল দিচ্ছি।
এখানে আমি আলুটা ভাজিনি, কাঁচা আলুটা দিয়েছি, তাই একটু সেদ্ধ হওয়ার জন্য দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। তো দু মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। তো এবার সেদ্ধ করে রাখা ঘট কচুটা দিয়ে দিচ্ছি। তো এখানে ঘট কচুটা দিয়ে আমার ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবারে সামান্য অল্প করে জল দেবো, কেন কচুটা আমার সেদ্ধ করাই ছিল, তাই সামান্য অল্প করেই জল দেবো। এবারে ঢাকনা দিয়ে কিছুক্ষণ জল দেবো। তো বন্ধুরা ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি এখানে দু মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে রেখেছিলাম বলেছি, কিন্তু আমি তার মাঝে দু একবার খুলে নেড়ে দিয়েছি। এবারে ওপর থেকে সামান্য অল্প করে চিনি দেবো, দিলে এটা ভালো লাগে, তরকারির টেস্টটা খুব সুন্দর লাগে। আর একটু গরম মশলা, এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ আর একটু গোটা জিরে আর গোটা ধনে আমি কড়াতে ভেজে নিয়ে আর গুঁড়ো করে নিয়েছি। এখানে রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা একটা পাত্রে তুলে নেব। এরকম শুকনো শুকনো করতে হবে, রস রাখলে ভালো লাগবে না। এই দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে, ওই জন্য এটা এবারে হয়ে গেছে। আমি এবারে এটাকে একটা পাত্রে তুলে নেব।
তো দেখতেই পাচ্ছেন এখানে কুচো চিংড়ি দিয়ে ঘট কচুর চচ্চড়িটা বানানো হয়ে গেছে। দেখতে কেমন লাগছে, অসাধারণ ও লোভনীয়, তাই তো? হ্যাঁ বন্ধুরা, এটা খুবই লোভনীয় ও টেস্টি চচ্চড়ি রেসিপি। আপনারা যারা চচ্চড়ি খেতে পছন্দ করেন একবার হলেও এইভাবে চচ্চড়িটা বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। কচুটা দেখতে ভালো না হলেও এর বানানো চচ্চড়ি খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল Star Kitchen কে একটা লাইক ও সাবস্ক্রাইবার করে দেবেন।